এই কাঠের জিনিসগুলো নিখুঁত হাতে বানানো, খুব সুন্দর। আমিও নিলাম কিছু জিনিস, হ্যাঁ ভাই ধরেন, কি সুন্দর বাচ্চারা খেলছে মাশাআল্লাহ।
নিজেই তৈরি করি সব কিছু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজমির ইন কেএস এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভাই বোনেরা, আমি রয়েছি সীমান্তবর্তী এলাকা জিনানগরের পরে ঝিকটিপোতায়। এখানে অল্প কিছু সময়ের জন্য আমি আছি। এখানে একটা মজার একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো এখানে একটা বাদুড়দের একটা বটগাছে বাদুড়ের বসবাস আছে। দীর্ঘদিন এই বাদুড়গুলো এখানে বসবাস করছে। দেখুন প্রিয় ভাইয়েরা, ওই যে বড় বটগাছের মধ্যে দেখুন কালো কালো ঝুলছে বাদুড়গুলো, দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার দেখতে হয়তো অসুবিধা হচ্ছে আপনাদের। এই যে কালো কালো দেখুন ঝুলে আছে, হ্যাঁ এটাই হচ্ছে বাদুড়, বাদুড়ের বট গাছ যেটা। আর এটা কিন্তু রায়পুর যেতে যেই রাস্তাটা, ঝিকটিপুটা হয়ে রায়পুর যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তার পাশেই এই বট গাছটা আছে। এখানে বাদুড়ের বট গাছ নামেই এই জায়গাটা পরিচিত। যে কেউ যখন তখন এসে দেখতে পারবেন। ঝুলছে, আমিও পাশে যাচ্ছি না কারণ ভয় লাগছে ওখানে কি হয় না হয়। মানে তো ভাই বোনেরা, আঁকা বাঁকা এই পথটা চলে গিয়েছে একেবারে এইদিকে বাংলাদেশের সর্বশেষ সীমান্ত সামনে এই রাস্তাটা চলে গিয়েছে। এই গ্রামটাই কিন্তু শেষ গ্রাম। হ্যাঁ, সুন্দর সুন্দর বাড়ি আছে এখানে। যাই একটু ঘুরে আসি ইনশাআল্লাহ। সুন্দর একটা মসজিদ আমার সামনে, পাশে মাঠ, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। অনেক আগে আসছি আমি। প্রিয় ভাই বোনেরা, আমার পিছনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই অঞ্চলের সর্বশেষ সীমান্ত, সর্বশেষ গ্রাম। এই রাস্তা ধরে চলে গিয়েছে। একটু সামনে গেলেই রাস্তার শেষ প্রান্ত। তো আমি আর যাচ্ছি না, আমি এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে। আর ওদিকে সামনে কিন্তু পলিয়ানপুর, আমরা ওই সাইডটাতে এখন যাব। তো চলুন ইনশাল্লাহ আমরা যাওয়া শুরু করি। সীমান্তবর্তী এই গ্রামের সুন্দর একটা ফুটবল মাঠ। ঘুরতে ঘুরতে এখানে এসে একটু দাঁড়ালাম। এই যে ভাইগুলো আজকে এখানে হয়তো এই গ্রাম ওই গ্রাম এভাবে খেলা ছেড়েছে, খেলা করবে। কিছুক্ষণের মধ্যে হয়তো খেলা শুরু হয়ে যাবে। ছোটবেলার সেই মজার খেলা ওরা করছে, এই যে ভাইগুলো।
আচ্ছা তাহলে তোমরা খেলো, হ্যাঁ আমি গেলাম। হ্যাঁ ওকে ঠিক আছে। বাচ্চাগুলো কি সুন্দর কিউট বাচ্চাগুলো, হ্যাঁ সুন্দর খেলা করছে, ছোটবেলার খেলা খুব সুন্দর। হ্যাঁ কি একটা পরিস্থিতির মধ্যে পড়েছে, অপরিচিত গ্রাম, অপরিচিত রাস্তা। এখানে একদম বর্ডারের কোল ঘেঁষে ওদিকে ইন্ডিয়া দেখা যাচ্ছে, আর এই চিকন রাস্তাটা এদিক থেকে গেছে পলিয়ানপুরের দিকে, আমি জানি না কত দূর। আর ওদিকে দেখুন সূর্য অস্ত যাবে যাবে ভাব। আমি রয়েছি একদম মাঠের মধ্যে। হ্যাঁ আল্লাহ জানে, দেখি কাউকে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করে সামনের দিকে অথবা পিছনে ফিরে যেতে হবে। প্রিয় ভাই বোনেরা দেখুন, অপরিচিত জায়গায় আসলে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। রায়পুর থেকে আসার পথে আমি ভাবলাম যে এই মাঠের রাস্তাটা দিয়ে একটু ঘুরে আসি। আস্তে আস্তে আমি ভাবলাম যে পলিয়ানপুর যাই, কিন্তু এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তার অবস্থা খুবই খারাপ। আমি গ্রাম থেকে অনেক দূরে চলে আসছি, তারপরে এখনো অনেক দূর পলিয়ানপুর সামনে। তো এই কারণে একজন দেখুন আমার সামনে ওখানে মহিষ চড়াচ্ছে এক চাচি, ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বলল যে অনেক দূর বাবা, তুমি ফিরে যাও। তো আমি ফিরে যাবো ইনশাল্লাহ এখন। তো যাই, দেখুন সূর্য কিন্তু প্রায় অস্ত যাবে যাবে অবস্থা। দেখুন আমি কোথায় আছি প্রিয় ভাইরা, সূর্য এখনই অস্ত যাবে। ছোট বাচ্চাটা তার ছাগলটা নিয়ে বাসায় ফিরছে, ওদিকে কিছু ভাই গাড়িতে বসে বসে আনন্দ উপভোগ করছে। হ্যাঁ খুব সুন্দর এখানকার এই মাঠটা। ওই সামনে আছে গাং না ভাই? তাই ইন্ডিয়ার গাং আছে না ইন্ডিয়া? হ্যাঁ এটা কিন্তু বর্ডার অঞ্চল, হ্যাঁ, একদম সীমান্তর একটা মাঠের মধ্যে। মহিষগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এই দুটো আপনার? হ্যাঁ, আর এই পুকুরটা মাশাআল্লাহ কি সুন্দর খেজুর গাছ। এই চাষি এই দুইটা গোসল করিয়ে কেবল উঠাইলো। খুব সুন্দর মাঠ মাশাআল্লাহ। যাই হোক অনেক কিছু দেখলাম, এখন ফিরে যাব।
মাশাআল্লাহ, ভাইয়ের দোকানটা আসলে অসাধারণ দোকান। এই রায়পুর যাইতে, সামনে রায়পুর না, না এটা রায়পুর গ্রাম, সামনে রায়পুর যাইতে এই ছয়ঘরিয়া, এই যে ভাইয়ের রাস্তার সাথে একেবারে দোকানটা, এই যে ঝিকটিপুটা ছেড়িয়ে এসেই সামনে খুব সুন্দর একটা দোকান।
হ্যাঁ, এটা ছয়ঘড়িয়া, সামনে রায়পুর।
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এই কাঠের জিনিসগুলো, নিখুঁত হাতে বানানো, খুব সুন্দর। আমিও নিলাম কিছু জিনিস, হ্যাঁ ভাই ধরেন।
নিজেই তৈরি করি সব কিছু।
প্রিয় ভাই বোনেরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। জাযাকুমুল্লাহু খায়ের।